ভাইবা দেখেন আমাদের বাংলাদেশটা কত ছোট, আর এই ছোট দেশটা আল্লাহর রহমতে কত সুন্দর, কত বেশি সুন্দর, ভাষায় কখনোই প্রকাশ করা যাবে না। আসছিলাম শ্রীমঙ্গল ঘুরতে, তো একটা সাইড লাউয়াছড়া উদ্যান আর অপর সাইড এটা কি ঠিক জানি না। আর এই যে এটা রেল লাইন, এই রেল লাইনটা ঢাকা থেকে শ্রীমঙ্গল হয়ে সিলেট পর্যন্ত যায়, যতটুকু আমি শুনলাম এখানে এসে। তার মানে আপনি ভাইবা দেখেন, যারা সিলেটে ট্রেনে ভ্রমণ করে সেই যাত্রাটা কত বেশি রোমাঞ্চকর হয়, কত বেশি এরকম একটা মনোরম পরিবেশের মাধ্যমে তারা সিলেটে পৌঁছায়। আর ট্রেন জার্নি আসলে খুব একটা করা হয় না। আমাদের বাংলাদেশ রেলওয়েতে বেশ ভালো সিন্ডিকেট, টিকিট পাওয়া যায় না কালোবাজারিদের জন্য। মানুষ আসলে এই জন্য আমাদের বাংলাদেশে ট্রেন লাভারের সংখ্যা খুবই কম, হাতে গোনা আছে সামান্য। আমাদের রেল ব্যবস্থা, রেল নেটওয়ার্ক ছড়াচ্ছে, কিন্তু এর সুফল কখনোই সাধারণ আমজনতা পায় না। এটা একটা বড় সমস্যা এই কালোবাজারিদের জন্যই। এমন একটা জায়গা, এখানে আসলে মাঝে মধ্যে সূর্য আলো পৌঁছায় না। কি জোশ! ওই যে এক জায়গায় আবার একটু আলো দেখা যাচ্ছে। আর মাঝে মাঝে কিছু বাঁক আছে খুবই ভয়ঙ্কর, অপর প্রান্ত থেকে কি গাড়ি আসে সেটা দেখাও যায় না, খুবই রিস্কি। আসুন শ্রীমঙ্গল, দেশটা ঘুরুন, দেশটা উপভোগ করুন। কি জোশ! আর আগে এখানে আসা উচিত ছিল। এত বছর ধরে ট্যুর করি, কিন্তু আমি জানতামই না যে এত সুন্দর শ্রীমঙ্গল, এত সুন্দর।
সকাল উঠে খাবার খাওয়া।
যদি বুঝতাম তাহলে হয়তো আর আগেই শ্রীমঙ্গল ভ্রমণ করতাম। বুঝতে না পারার কারণে আর ভ্রমণ করা হয় না। তবে এই জায়গাটাতে মাঝে মধ্যে আসা যায়, ঘোরা যায়, ঘোরার মতো জায়গা, দেখার মতোই জায়গা। আর আপনি যত পরিশ্রম করে আসেন না কেন, আমি বিশ্বাস করি আপনার পয়সা উসুল হবে এখানে আসলে, শরীরের সকল ক্লান্তিও দূর হবে এখানে আসলে। একটা জায়গায় আসলে যদি এই জিনিসটা পাওয়া যায় তাহলে খারাপ কি? অসাধারণ, অসাধারণ।